Wing Chun kung fu মার্শাল আর্ট এসোসিয়েশন ইন্ডিয়ার বরাক ভ্যালি জোনে নরসিংহপুর ও পালংঘাট প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষার্থীদের ব্ল্যাক বেল্ট পরীক্ষা সম্পন্ন হল রবিবার। এই মার্শাল আর্টে ভারতের সর্বপ্রথম খুদে মার্শাল আর্ট হিসেবে ব্ল্যাক বেল্ট পেলেন বরাকের দুজন। শনিবার থেকে রবিবার পর্যন্ত দুদিনে ব্ল্যাক বেল্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে মার্শাল আর্ট অ্যাসোসিয়েশনের নরসিংহপুর ও পালংঘাট প্রশিক্ষণ কেন্দ্রের 11 জন প্রশিক্ষণার্থী অবতীর্ণ হন। প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে পরীক্ষক এবং পরীক্ষার্থীরা মার্শাল আর্টের জন্য নিজেদের ভূমি ছাড়তে রাজি ছিলেন না। শনিবার সকাল 6টা থেকে নরসিংহপুর স্বর্ণলক্ষ্মী higher secondary school মাঠে শুরু হয় পরীক্ষা পর্ব, সমাপ্ত হয় সন্ধ্যা 5টায়। রবিবার সকাল 6টায় পালংঘাট সিসিজেসি স্কুল ময়দানে শুরু হয় চূড়ান্ত পরীক্ষা। মুখ্য পরীক্ষক হিসেবে ছিলেন Wing Chun kung fu martial art অ্যাসোসিয়েশনের অল ইন্ডিয়ার কার্যকর্তা শঙ্কর দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন বরাক valley wing Chun kung fu martial art অ্যাসোসিয়েশনের সভাপতি পুলক দাস, সম্পাদক রাজু ভৌমিক, দুজন প্রশিক্ষক ব্ল্যাক বেল্ট থ্রি ডান মার্শাল আর্ট যথাক্রমে প্রীতম কুমার নাথ ও সুজন বিশ্বাস ছিলেন। পরীক্ষায় সিনিয়রদের মধ্যে নয়জন ও সমগ্র ভারতের মধ্যে Wing Chun kung fu martial আর্টের জন্য খুদে দুজনকে ব্ল্যাক বেল্ট প্রদান করা হয়েছে। এই দুজন হলেন নরসিংহপুর এলাকার বছর 10-এর প্রতীক চন্দ ও বিভাস সিনহা। তারা দুজনেই প্রশিক্ষণ নিয়েছেন নরসিংহপুর প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক প্রীতম কুমার নাথের কাছ থেকে। এ নিয়ে Wing Chun kung fu martial art অ্যাসোসিয়েশনের ইন্ডিয়ার বরাক ভ্যালি জোনের সভাপতি পুলক দাস ও পরীক্ষক শঙ্কর দত্ত বলেন,
বরাকভ্যালি উইংচুং কুংফুর আজকে দ্বিতীয় দিনের পরীক্ষা শেষ হলো এবং ব্ল্যাক বেল্ট প্রদান করা হলো, সার্টিফিকেট প্রদান করা হলো। গত 29 তারিখ, 29, 30, 31 আমাদের ব্ল্যাক বেল্ট পরীক্ষা হয়েছে। নরসিংপুর মাঠে প্রথম হয়েছে এবং আজকে পালংঘাট সিসিজেসি পালংঘাট হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে সমাপ্তি হলো ব্ল্যাক বেল্ট। আজকে এই নিয়ে মানে দ্বিতীয়বারের ব্ল্যাক বেল্ট পরীক্ষা হলো। তো এখানে সুদূর গুয়াহাটি থেকে এসেছেন শ্রদ্ধেয় শঙ্কর দত্ত স্যার মুখ্য এক্সামিনার হয়ে, এবং এখানে আরও দুইজন আমাদের ইনস্ট্রাক্টর আছেন, সুজন বিশ্বাস মহাশয় এবং প্রীতম নাথ মহাশয় এবং আরেকজন শিফু রাজু ভৌমিক স্যার। এদের প্রচেষ্টায় উইংচুং কুংফু সমস্ত আসামের সাথে সাথে বরাকভ্যালিতেও এর প্রসার পাচ্ছে এবং উইংচুং কুংফুর প্রতি মানুষের একটা ঝোঁক বাড়ছে। বর্তমান সমাজে যে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে নারীদের, মেয়েদের উপর যে রাস্তাঘাটে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, এই ধরনের সমস্যার দরুন স্কুলে, কলেজে সব জায়গাতে উইংচুং কুংফুর বিশেষভাবে সরকারিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং আমাদের এই স্কুলের ছাত্ররা সেখানে প্রশিক্ষণ দিচ্ছে, স্কুলের স্টুডেন্টদের প্রশিক্ষণ দিচ্ছে। আমরা মনে করি আগামী দিনে এই উইংচুং কুংফু আরও উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং দিকে দিকে এর প্রসারটা ছড়িয়ে পড়বে এবং উইংচুং কুংফুর সাথে যারা জড়িত তারাও জেনে গেছে এবং উইংচুং কুংফুর যে ফলাফল, যে এদের দ্বারা মনের যে একটা শান্তি আসে এবং পড়াশোনার প্রতি একটা আগ্রহ বাড়ে, পড়াশোনার প্রতি আগ্রহ এবং শরীরে যে ফিটনেস, বর্তমান যুগে বিভিন্ন ধরনের অসুখে ভুগছে মানুষ, রোগ সারছে না, কিন্তু ওই বিভিন্ন ধরনের ব্যায়াম এক্সারসাইজের মাধ্যমে উইংচুন কংফু মানুষকে যে শিক্ষাদান করছে, সেই জন্য মানুষ আস্তে আস্তে উইংচুন কংফুর দিকে ঝুঁকছে এবং আগামী দিনে আরও ছাত্রছাত্রী উইংচুন কংফুর প্রতি আগ্রহ প্রদান করবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। তবে আজকে আমাদের অনুষ্ঠানটা, ব্ল্যাক বেল্ট প্রদান অনুষ্ঠানটা এখানে শেষ হলো এবং যাদের প্রচেষ্টায় এই অনুষ্ঠানটা শেষ হলো, তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
এবার কতজন মানে ব্ল্যাক বেল্ট পেয়েছেন?
টোটাল 11 জন ব্ল্যাক বেল্ট পেয়েছে, 11 জন ছাত্র।
এর মধ্যে সিনিয়র জুনিয়র আছে নাকি?
এখানে সমস্ত ভারতবর্ষের মধ্যে প্রথম junior black belt হিসেবে দুজনকে দেওয়া হয়েছে। প্রথম ভারতবর্ষের মধ্যে, স্যার বলেছেন, প্রথম এই আমাদের বরাক valley Wing Chun kung fu association থেকে প্রথম দুজনকে, জুনিয়র দুজনকে এই ব্ল্যাক বেল্ট প্রদান করা হয়েছে। এটা একটা রেকর্ড আর কি, সমস্ত ভারতবর্ষের সাথে সাথে এখানে পালংঘাট মাঠে যে খেলা হলো, পরীক্ষা হলো, সেখানে এটা রেকর্ড হলো আর কি। তো আমি সব ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা আছেন, নিজের ছেলেমেয়েদেরকে এই পথে, এই যে মার্শাল আর্টের প্রতি তারা যে আকর্ষিত করছেন, সেই অভিভাবকদেরও আমি ধন্যবাদ জানাই এবং যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধলাই প্রতিনিধি রিপোর্ট, গণআওয়াজ।